হ্যালো গাইস, আমি তোমাদের রাজীব। আরও আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন আমরা আছি তারাপীঠ। আমরা এখন যাব তারাপীঠ মায়ের মন্দিরে। এখন আমরা আছি welcome to Tarapith road. এখানে বাবা বামদেবের বাড়ি। চলো ভিডিওটা তাহলে শুরু করা। গাইস, আমরা এখন তারাপীঠ যাব।
তো অত বড় একটা পূজা মণ্ডপ, তো গাড়ি স্ট্যান্ড রাখা জায়গা
আছে, আছে, সব আছে। চলো। হাট বসেছে এখন। আমরা এখন তারাপীঠ চলে এসেছি। এখন গাড়ি স্ট্যান্ড দেবো। এখন আমরা গাড়ি স্ট্যান্ড দেবো।
আমরা তারাপীঠ মায়ের মন্দিরের সামনে দোকানগুলো থেকে ফুল কিনলাম, তারপর গাড়িটা স্ট্যান্ড দিতে যাচ্ছে।
গাড়ি পার্কিং দিই, তারপর আমরা এখান দিয়ে মন্দিরে ঢুকবো। গাড়িটা পার্কিং দিয়ে আমরা এখন এই জায়গায় পার্কিং দিচ্ছি। কোন দিকে মন্দির? এইদিকে না এইদিকে? এইদিকে মন্দির। আমরা পুজোর ডালা কিনবো। চলো এখন মন্দিরে উঠবো আমরা। এইখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা এসেছি শ্মশানে ঘুরতে।
শ্মশানটা দেখা একবার।
ওদিকে ভিডিও করা অ্যালাউ আছে? এখানে এখন খাওয়া দাওয়া চলছে। করছে ফ্রিতে, মানে যারা ব্রাহ্মণ তাদের আর কি। আর ওইখানে শ্মশান, ওইখানে লাশ পড়ছে। আর এদিকে এই মন্দিরটার নাম কি বললো?
বামাখ্যাপার
বামাখ্যাপার সমাধি আছে ওইখানে। ওই মন্দিরে ঢুকলাম, ওইখানে ফোন এলাও ছিল না, নাহলে দেখাতাম।
চলো আগে আমরা কি কি করি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দোকান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি কিনলাম, মানে কেজি হিসাবে বিক্রি হচ্ছিল। আর পাশে অনেক দোকান আছে খেলাধুলা।
চলো এখন আমরা গাড়ি বার করে এখন আরো এক জায়গায় যাব ঘুরতে। এখানে তো মন্দিরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তারপর মিষ্টি প্যাঁড়া কিনলাম বাড়ির জন্য। তো কোথায় যাবে এরপর?
আড্ডা বলছি।
ওইখানে দে, ওইখান থেকে বিচন্দ্রপুর। ঠিক আছে, আমরা এখন গাড়ি নিয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তারাপীঠের রোড, এইদিকে রামপুরহাট যাচ্ছে নাকি? এইদিক দিয়ে যাচ্ছে রাম।
এই মা তারা গেট যাবে না?
না না, আর গেট যেতে হয় না।
ওই গেটটাই তো ফেমাস জায়গা,
কোন দিকে ওইটা? এইদিকে।
এই সামনেই তো।
ছবি ফবি তুলে যাবে না তো, ভিড় ভাড়টা করা যাবে না তো। চলো মাতারা গেটের সামনে
ওখানে ভিড় ভাট্টা করা যাবে না, ওটা তো ফাঁকা রোডে, ওটা তো ফাঁকা রোডে।
আমরা যাচ্ছি বামদেবের ঘর বাড়ি নাকি?
অটোওয়ালা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে আমাকে।
বামদেবের বাড়িতে চলে এসেছি। এখানে জুতো খুলতে হয়। চলো বামদেবের বাড়িতে কি কি আছে দেখাচ্ছি। এটা পুকুর নাকি?
মাছ ছাড়া ছিল আগে,
মাছ আছে?
ওই তা দেখতে তো পাচ্ছি না আমি। আগে ছাড়া ছিল, আমি আগে যখন এসেছিলাম তখন এতখানি করেছিল সাইজ।
ও, আরে না ভিড় হয় না? হয় কোন সময়?
মঙ্গলবার হলে তো, আর যেমন আবার ফাঁকা বাজার।
ও
এ ফটো তোলা নিষেধ বলছে।
ভিডিও করা তো নিষেধ না, আবার কি?
সব নিষেধ, কই না কই না।
সব বন্ধ করে দেখো, ফাইন মেরে দেয় মাঝখান থেকে এসে, মাঝখান থেকে এসে ফাইন মেরে দেবে, সব দেখতে
গাইস ছবি তোলা নিষেধ, এখানে বন্ধ।
বাস এখানে বন্ধ হলো আমাদের।
আর ভিতরে তোমাদেরকে দেখাতে পারবো না। মাছগুলো কি মাছ? মাগুর মাছ, বড় বড়।
মিডিয়াম সাইজ। এ বাচ্চা তো,
কই বাচ্চা?
কিছু বাচ্চা আছে, কিছু বাচ্চা এমন কিছু বড় হয়নি।
হ্যাঁ
সেরকম বড় হয়নি এখনো,
চলো এবার আমরা কোথায় যাবো? বিচন্দ্রপুর নাকি?
এখন যাবো না।
কখন যাবে? এখন যাবে কোথায় তাহলে? তাহলে এখানে বামদেবের বাড়ি দেখা হলো, ছবি তোলা নিষেধ ছিল, ওই জন্য ছবি তুলতে পারিনি।